হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব নেটফ্লিক্সের নতুন কমেডি সিরিজ Tribhuvan Mishra CA টপারের ট্রেলার, যেটা ডাইরেক্ট করছে অমৃত রাজ গুপ্তা, পুনিত কৃষ্ণা। কাস্টে আছে মানব কল, তিলোত্তমা সোম এবং আরো অনেকে। এবারের গল্পটা যদি একটুখানি বলে নিই, গল্পটা হচ্ছে এখানে সিএ টপার বলে একটা ক্যারেক্টার আছে যে মেল প্রস্টিটিউটেরও কাজ করে। এবার সে একটা ডনের বউয়ের সাথে ওই মেল প্রস্টিটিউটের কাজ করতে যায় এবং ডনটা কোনোভাবে জেনে যায়। এবার ডনটা তার লোক লাগায় সিএ টপারের পেছনে এবং তার সঙ্গে পুলিশও তার পেছনে লাগে। এই ক্যারেক্টারটা কিভাবে সবকিছুর মধ্যে ফাঁসছে এবং শেষ অবধি সবকিছু থেকে কি করে বেরোচ্ছে, আদৌ বেরোতে পারছে কিনা, এই সবকিছু নিয়ে নেটফ্লিক্সের এই কমেডি সিরিজটা হতে চলেছে। এবার যদি ট্রেলারটার মধ্যে আসি, আমার কিন্তু এই ট্রেলারটা বেশ ভালো লেগেছে, অনেকগুলো পজিটিভ দিক আছে। চলুন একটা একটা করে কথা বলি। ফার্স্ট হচ্ছে এই সিরিজটার কাস্টিং। কাস্টিং বেশ ভালো। মানব কল আছে, তিলোত্তমা সোম আছে লিড রোলে, তার সঙ্গে পঞ্চায়েতের প্রহ্লাদ চাচা মানে ফয়জাল মালিক আছে, পঞ্চায়েতের আরো একটা এপিক ক্যারেক্টার বিনোদ, সেও আছে এখানে। তো এখানে পারফর্মার ভালো ভালো আছে, পারফরমেন্সটা কিভাবে ডেলিভার হয় সেটাই দেখার, সেটা সিরিজ এলে এটা নিয়ে আরো কথা বলা যাবে। কিন্তু যেহেতু পারফর্মার অনেক ভালো ভালো আছে, একটা ভালো পারফরমেন্স আমরা পেতে পারি সেটাই কিন্তু আমি আশা করছি। তার সঙ্গে এই শোটার ক্রিয়েটারের ওপর না আমার খুব ভরসা আছে, কারণ পুনিত কৃষ্ণা যে এই শো এর ক্রিয়েটার প্লাস কো ডাইরেক্টর, এবং এই মানুষটাই মির্জাপুর বলে শোটার কো রাইটারও ছিল। তো এর থেকে কিন্তু একটা ভালো জিনিস বা ভালো এক্সিকিউশন বা ভালো রাইটিং কিন্তু আমি একটা আশা করছি। আশা করছি এটা একটা ভালো শো হয়ে আমাদের সবার সামনে আসবে। নেক্সট হচ্ছে এটা একটা কমেডি সিরিজ হতে চলেছে, তো এই ট্রেলারের মধ্যে কমেডিটা ভিজিবল, কমেডিটা আমার জন্য ওয়ার্ক করেছে। যেমন একদম লাস্টে গিয়ে বলবে, ডনটা তার বউকে বলবে, তুম সেক্স ভি কিয়া और पैसा भी दिया, साला हम तो दोनों तरफ से गए, मेरा इज्जत भी गया और मेरा পকেট भी गया। তো এরকম কিছু ভালো ভালো কমেডি সিন আছে যেগুলো কিন্তু বেশ ভালো লাগে এবং কমেডি যে সিরিজটার মধ্যে ওয়ার্ক করবে সেটা কিন্তু আশা করা যাচ্ছে। ডার্ক কমেডি মেনলি হতে চলেছে এবং এখানে কিন্তু কমেডিটা বেশ ভালো ওয়ার্ক করেছে ট্রেলারে অন্তত আমার জন্য। টেকনিক্যালি এই সিরিজটা বেশ ভালো সাউন্ড করছে। এখানে লাইটিং এর কাজ বলুন, বিজিএম এর কাজ বলুন, যেখানে প্রস্টিটিউশনের সিনগুলো দেখানো হচ্ছে সেখানে যেরকম লাইটিং রাখা উচিত, যখন ফ্রেশ সিন দেখানো হচ্ছে বা ডে লাইটের সিন দেখানো হচ্ছে সেখানে যেরকম লাইটিং আছে, তার সঙ্গে বিজিএমটা খুব ভালো যায় ট্রেলারের সাথে, ফাস্ট পেস বিজিএম, এবং ট্রেলারটাও কিন্তু ফাস্ট পেস রাখা হয়েছে। ট্রেলারটা দেখতে কোথাও বোর লাগবে না, ছোট করা হয়েছে, 2 মিনিট 6 সেকেন্ডের ট্রেলার এবং ট্রেলারটার মধ্যে ফাস্ট পেস ব্যাপারটা আছে। টেকনিক্যালি এই ট্রেলারটা কিন্তু খুব স্ট্রং, সাউন্ড ডিজাইন বলুন, বিজিএম বলুন, কালার টোন বলুন, এই সব দিক দিয়ে এই ট্রেলারটা কিন্তু বেশ ভালো লেগেছে। একটা প্রিমিয়াম শো দেখতে চলেছি সেটা কিন্তু আমার মনে হচ্ছে দেখে। এবার যদি ট্রেলারের নেগেটিভ দিকে আসি, একটাই জিনিস নেগেটিভ লেগেছে, সেটা হচ্ছে এই ট্রেলারটা স্টোরি অনেক রিভিল করে দিচ্ছে। এবার আপনি যদি ট্রেলারটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এর যে স্টোরি খুব মহার্ঘ তা কিন্তু নয়, মানে স্টোরির মধ্যে প্রচুর যে টুইস্ট অ্যান্ড টার্নস থাকবে, প্রচুর যে লেয়ার থাকবে সেটা কিন্তু নয়, খুব সিম্পল একটা স্টোরি। এখানে মেকাররা স্টোরিটাকে বেশি লুকিয়ে রাখার থেকে চেষ্টা করেছে ক্যারেক্টারটাকে লুকিয়ে রাখা, মানে সিএ টপার সে কে, সে কিভাবে এই প্রফেশনে ঢুকছে, সে কিভাবে ফাঁসছে, কিভাবে বেরোচ্ছে, এই ক্যারেক্টারটার জার্নিটা এই ট্রেলারের মধ্যে দেখানোর চেষ্টা করেছে মেকার্সরা। কিন্তু আমার মনে হয় এই ট্রেলারে গল্প আরেকটু লুকিয়ে রাখলে বেশি বেটার হতো, গল্প অনেকটা বলে দিচ্ছে। মানে এখানে যে সিএ টপার সে একজন মেল প্রস্টিটিউট, সে ডনের বউয়ের সাথে উল্টোপাল্টা করছে, ডন জেনে যাচ্ছে, ডন তার পেছনে লোক লাগাচ্ছে, তার পেছনে পুলিশ লাগছে, ম্যাক্সিমাম স্টোরি বলে দিয়েছে।
এই ট্রেলারটা আরো অনেকভাবে কেটে এটাকে আরেকটু ছোট করে, অথবা ট্রেলারের লেন্থ যদি এটাই রাখতে হতো তাহলে এর মধ্যে অ্যাকশন, মিউজিক এইসব দিয়ে ট্রেলারটাকে বাড়িয়ে প্রেজেন্ট করলে ভালো হতো। গল্প আরেকটু লুকিয়ে রাখলে বেশি বেটার হতো, কিন্তু এখানে সেটা পারে না ট্রেলারটা করতে, গল্প অনেকটাই কিন্তু রিভিল করে দেয়। এই ছিল Tribhuvan Mishra CA টপারের ট্রেলারের রিভিউ। কারা কারা দেখেছেন ট্রেলারটা কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি গিয়ে দেখতে পারেন, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এই শোটার জন্য আমি ইন্টারেস্টেডও আছি। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.